বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek_rahman বলেছেন, জনগণের আস্থা অর্জন করতে না পারলে আগামী স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। প্রশাসন, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মাধ্যমে পতিত স্বৈরাচার দেশকে পেছনের দিকে নিয়ে গিয়েছিল। তারা গালভরা উন্নয়নের গল্প করে দেশকে পরনির্ভরশীল করে তুলেছিল। এসব প্রতিষ্ঠান স্বরূপে ফিরিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে। 29 জানুয়ারি বুধবার বিকেলে যশোরের হোটেল অরিয়ন ইন্টারন্যাশনাল চত্বরে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে রাষ্ট্র সংস্কার 31 দফা শীর্ষক ভার্চুয়ালি একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে tarek_rahman এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যেসব নেতাকর্মী নষ্ট করতে চাইবে তাকে দলের পক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং এখানে আমাদের স্বার্থপর হতে হবে। গত 17 বছরে অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি। তিনি বলেন, এখন আপনি কোথাও গেলেও জনগণ সালাম দেয়, কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন, সে যদি আপনার কাছ থেকে সরে যায়, তাহলে আপনি কিসের নেতা? মানুষ কিন্তু এখন অনেক সচেতন। বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে 31 দফা বাস্তবায়নের জন্য দলের প্রতিটি নেতাকর্মীকে দফাওয়ারি মানুষের কাছে তুলে ধরতে হবে। মানুষের আস্থা অর্জনের কাজ করতে হবে। মেধার মূল্যায়ন করা হবে। বিগত বছরগুলোতে পতিত স্বৈরাচার মেধাবীদের আলাদা গোত্রে ফেলে দেশকে মেধাহীন করে পেশি শক্তির মহড়া করে দেশকে পেছনের দিকে ঠেলে দিয়েছে।